আমরা madhabpur চা বাগান যাচ্ছি। madhabpur চা বাগানের ভিতর দিয়ে madhabpur lake দেখতে যাচ্ছি। এখানে একটা এন্ট্রি করতে হয়, এখানে নাম, মোবাইল নাম্বার লিখে রাখে। তো এখানে যাওয়ার সময় আপনার এই চা বাগানের ভেতর দিয়ে যাওয়া যায় আর কি। এটা আমরা এটা বকশিস দিচ্ছি, সে নিতে চাচ্ছিল না এত টাকা, 100 টাকা, তারপরও আমরা এটা বকশিস হিসেবে দিয়েছি খুশি হয়ে। আর আমরা এই মাধবপুর লেকটা দেখতে যাব চা বাগানের মধ্য দিয়ে। রাস্তার দুই পাশে চা বাগান আর চা বাগান, সবুজ আর সবুজ প্রকৃতি, একদম এত সুন্দর প্রকৃতি আপনি আসলে sreemangal না আসলে দেখতে পারবেন না। এই এত সুন্দর একটা পরিবেশ। আমরা যখন এসেছি তখন এই আকাশ মেঘমুক্ত ছিল, রোদটা একটু বেশি ছিল। madhabpur lake সিলেটের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত একটি কৃত্রিম জলাধার। বাংলাদেশের পর্যটন আকর্ষণগুলোর মধ্যে এটা একটা বিশেষ স্পট বলা যায়। এটা বাংলাদেশের উত্তর পূর্ব কোণে অবস্থিত সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার madhabpur ইউনিয়নের পাত্রখলা এলাকায়। কমলগঞ্জ উপজেলা সদরের 5 কিলোমিটার দূরত্বের মধ্যে national tea garden company NTC এর স্বত্বাধীন madhabpur চা বাগানের 11 নম্বর সেকশনে এর অবস্থান। এই স্থানটি জেলা শহর মৌলভীবাজার থেকে 40 কিলোমিটার দক্ষিণে এবং বাংলাদেশের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র sreemangal থেকে 10 কিলোমিটার পূর্বে। এই লেকটা তৈরির যে ইতিহাসটা, সেটা আমি এটা উইকিপিডিয়ার সহায়তা নিচ্ছি। চা বাগানে চাষের অন্যান্য বিভিন্ন কারণে ব্যবহারের জন্য প্রচুর পানির প্রয়োজন হয় বলে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের বৃষ্টিবহুল এলাকাগুলোতেই চা চাষের জন্য সর্বোৎকৃষ্ট। কিন্তু এসব এলাকায় বৃষ্টির পানির পরিমাণ অধিক হলেও ঢালু ভূমির কারণে পানি অধিক সময় অবস্থান করে না, বিধায় পানির প্রয়োজন হয়। বাগান কর্তৃপক্ষ একাধিক জলাধার তৈরি করেন, যা প্রায় প্রতিটি চা বাগানের ক্ষেত্রে অতি স্বাভাবিক ব্যাপার এবং স্থানীয় চা শ্রমিকরা এসব হ্রদকে ডাম বলে থাকে। এরই ধারাবাহিকতায় madhabpur চা কর্তৃপক্ষ 1965 সালে বাগানের মধ্যস্থিত তিনটি টিলাকে বাদ দিয়ে পানি জমিয়ে রেখে গড়ে তোলেন madhabpur lake. চা বাগানের মধ্যে অবস্থিত বলে এখানে আসা সরাসরি কোনো যোগাযোগ ব্যবস্থা নেই, তবে সিলেট বা মৌলভীবাজার হয়ে এখানে আসা যায়। madhabpur হ্রদে যেতে হলে প্রথমে ঢাকা হতে সড়ক বা রেলপথে মৌলভীবাজার জেলার sreemangal হয়ে কমলগঞ্জ আসতে হবে। এরপর কমলগঞ্জের ভানুগাছ চৌমুহনী হয়ে চা বাগানের মধ্য দিয়ে madhabpur লেকে পৌঁছানো যাবে।
সেক্ষেত্রে আপনারা চাঁদের গাড়ি অথবা সিএনজিতে করে আসতে পারেন। আর এখানে ন্যাশনাল টি গার্ডেনের যে গেটটা আছে ওইখানে আপনাদের গাড়ি থেকে নেমে যেতে হবে। ওইখান থেকে একটু হেঁটে গেলেই মাধবপুর লেক সামনে পড়বে। আর এখানে মাধবপুর লেকে প্রতি পার্সন এন্ট্রির জন্য 20 টাকা করে নিয়ে থাকে।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। এই পাহাড় পারে আইসা আমার লাগে রে। চায়ের পাতা তুইলা জীবন জীবনটারে পাহাড়ে, ওই পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। ভালো ভালো রিমেক হয়েছে। আমাদের গানটাই দেখবেন সবাই গাবে পর। পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। এই পাহাড় পারে আইসা আমার পাহাড়
ন্যাশনাল টি কোম্পানি এটা। আমরা ওই গানটাকে রিমেক করে গাচ্ছি। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে। এই পাহাড় পারে আইসা আমার মাতাল মাতাল লাগে রে। এই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই পাহাড়ের তলে, চায়ের পাতা তুইলা কাটাই দিতাম জীবনটারে। কেমন হলো? এই গানের সিঙ্গার তাশরিফ ভাইকে বলবো এটার সিলেট ভার্সনটাও গেয়ে ফেলতে। ওনার কক্সবাজার ভার্সন তো আছেই, তো সিলেট ভার্সনটাও একটা তার ভয়েসে শুনতে চাই।
আপনারা কি বলেন? আপনারা যদি চান তাহলে কমেন্টে তাশরিফ ভাইকে আমন্ত্রণ জানান যেন এই গানটা উনি তার গলায় গায়। ধন্যবাদ।
আমরা এক কাপ চা খাই, হ্যাঁ, কিন্তু এটার পেছনে যে কত শ্রম এটা আমরা আসলে, এই যে রাবার বাগান এটা, হ্যাঁ, আমরা এখানেও নামতে পারতাম। হ্যাঁ, হ্যাপি, ঠিক আছে।
খুশি? দাদা টাকা উঠে
না, এই চা বাগান দেখলে, আসছি চা বাগান দেখতে, চা বাগান যদি না দেখেন
চা বাগান মন ভরে চা বাগান দেখবে, এই রুটটা চমৎকার।
হ্যাঁ, চমৎকার একটা রোড, madhabpur lake. এই লেকটা আসলে বানানো হয়েছিল চা বাগানে পানি দেওয়ার জন্য। হ্যাঁ, ওইটাই এখন পর্যটন একটা স্পট হয়ে গেছে madhabpur lake. এখানে একটা চার্চের মতো দেখা যাচ্ছে।
আমার মন বসে না শহরে,
পাথরের নগরে আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে।
তাই তো এলাম পাহাড়ে, এই পাহাড় তলে আইসায় আমার মাতাল মাতাল লাগে।
জীবনটারে সামিউল গায় না কেন?
এই ভিডিও দিয়ে প্রায় 1 কোটি ভিউ হবে। দাদা আমার টাকা উসুল হয়ে গেছে। সেই ভিউ নিয়ে
সবাই
এর পরের গুলো যা দেখবেন এগুলো চাঁদা দিতে হবে দাদা। দাদা টাকা তো সবার
টাকার তো হয়ে গেল, উঠে উসুল হয়েছে, এখন যা উঠতেছে।
চাঁদের গাড়িতে করে এই রাস্তা দিয়ে যেতে অনেক অন্যরকম একটা অনুভূতি হচ্ছে। আপনারা দেখেন দুই পাশেই সবুজ সুন্দর গোছানো চা বাগান, মাঝখান দিয়ে আপনি গাড়ি নিয়ে যাচ্ছেন, বাতাস জোরে বইছে, বাতাসের শব্দ আর সবুজ চারপাশ।
কিছু লোকালয় আছে, মানুষ থাকে। কৃষিকাজ প্ল্যানটা ভালো হয়েছে, আসলে।
আমরা মাধবপুর লেকের খুব কাছাকাছি চলে এসেছি। এটা ন্যাশনাল টি গার্ডেনের তত্ত্বাবধানে আছে এখন। তো এখানে মাধবপুর লেকের যে কাছে একটা গেট আছে, ওইখানে এই গাড়ি ওইখানে পাশে পার্কিং করে তারপরে যেতে হয়। এন্ট্রি ফি 20 টাকা করে সম্ভবত। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের যে মাধবপুর লেক সেই গন্তব্যে পৌঁছে যাব আশা করছি।
আর এই sreemangal আসলে চা বাগান আর চা বাগান, আসলে ওই আপনারা যে কি দেখবেন, এই যেখানে যাবেন চা বাগান। আর অনেকে গল্ফ মাঠ দেখতে যায় বা অন্য কিছু। আসলে sreemangal স্পেশালিটি হচ্ছে চা বাগান। এখানে সুন্দর সুন্দর গোছানো চা বাগান, আমরা যে চাটা রেগুলার খেয়ে থাকি। আজকে 19 জুলাই 2025। আমি এই গতকালকের আগের দিন মানে এই বুধবার দিন sreemangal থেকে ফ্যামিলি tour দিয়ে গিয়েছি, আবার কলিগদের সাথে শুক্রবার দিন এসেছি। আসলে sreemangal অনেক সুন্দর, একবার আসলেও আপনি যতবারই আসবেন ভালো লাগবে। এখানে আর যদি শীতকালে একরকমের এনভায়রনমেন্ট পাবেন, আর গরমের মধ্যে একটু গরম লাগে, যেটা হয়তো আপনাকে একটু ক্লান্তি বোধ আনতে পারে। বৃষ্টি হলে ভালো লাগে, কিন্তু অন্য সময়টা গরমের মধ্যে আসলে একটু বেশি গরম। আর এমনিতে আপনার শীতকালের ওয়েদারটা যেহেতু কুয়াশা, সেটার ভিউটাই অন্যরকম হয়। তো আমার প্ল্যান আছে এরপরে যদি আসি শীতকালে একবার আসার চেষ্টা করব। গরমকালে তো মোটামুটি কয়েকদিন sreemangal অবস্থান করলাম, ভালো লেগেছে। বৃষ্টি পেয়েছি, ঝুম বৃষ্টি পেয়েছি। আমি মাধবপুর লেকে ফ্যামিলি নিয়ে যখন এসেছিলাম, গেটের কাছে বসে বৃষ্টির মধ্যে ন্যাশনাল টি গার্ডেনের চা পাতা দিয়ে বানানো চা উপভোগ করে পরে সিএনজিতে করে আমাদের রিসোর্টে ফেরত গিয়েছি। sreemangal জার্নিটা আসলে সুন্দর ছিল, খুব ভালো লেগেছে। আর আমার চ্যানেলে আমার ট্যুরগুলোর ভিডিওগুলো আপলোড করা আছে, আমরা যে রিসোর্টে ছিলাম সেই রিসোর্টের ভিডিও আপলোড করা আছে। এর আগে আমি সিলেট গিয়েছিলাম ফ্যামিলি নিয়ে, সেই ভিডিওগুলোও আছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।